আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব ফ্রান্সে নিত্য প্রয়োজনীয় জিনিসের কেমন দাম। বিশেষ করে আমরা বাঙালিরা যে ধরনের খাবার খাই, চাল, ডাল, তেল, বিভিন্ন মশলা, সবজি ইত্যাদি ইত্যাদি জিনিসের দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এ থেকে আপনারা ধারণা করতে পারবেন যে আপনার মাসে কেমন খরচ হতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
তো আমি আপনাদেরকে সবার আগে চালটা দেখাবো যে চালের কেমন দাম। কিন্তু একটু কম দাম। এই যে চালটা দেখতেছেন এটাও বাসমতি, এটা হচ্ছে দুই ইউরো উনসত্তর পয়সা। এটা আমি কিছুদিন আগে দুই ইউরো পঞ্চাশ পয়সা দিয়ে নিয়েছিলাম, বিশ পয়সা দাম বাড়াই দিছে। তাছাড়া আরো বিভিন্ন ধরনের চাল আছে, তো এটাই আমরা খাই নর্মালি। হচ্ছে বিন্দু মরিচ বলি আমরা যেটা, সেটা এটা হচ্ছে একশো গ্রাম এক ইউরো, সরি পঞ্চাশ গ্রাম এক ইউরো। তারপরে দেখেন নাকফুল, যেটা এক ইউরো চল্লিশ পয়সা এক প্যাকেটের দাম। কালো জিরা দেখেন, কালো জিরা হচ্ছে একশো গ্রামের দাম এক ইউরো চল্লিশ পয়সা। তো বিষয়টা খুবই অবাক করার মতো, এখানে বাংলাদেশেরও অনেক বিখ্যাত মশলা পাওয়া যায়। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া, এটার দাম হচ্ছে এক ইউরো দশ পয়সা, দুশো পঞ্চাশ গ্রাম। তো এটার দাম অনেক কম। তো আপনাদেরকে এবার আমি ডালটা দেখাই। এটা হচ্ছে ডাল, দেখেন মশারির ডাল। তো আমাদের বাঙালিরা আর যাই খাই না খাই, ডাল না হলে আমাদের পেটের ভাত হজম হয় না। তবে ডালটার দাম মোটামুটি একটু বেশি, এক কেজির দাম হচ্ছে তিন ইউরো তেত্রিশ পয়সা এক কেজি ডালের দাম। তো ইউরোপে বিভিন্ন ধরনের তেলই পাওয়া যায় এখানে, সয়াবিন থেকে শুরু করে আপনার সূর্যমুখী, তারপরে মোটামুটি যত ধরনের খাবার তেল আছে সবই পাওয়া যায়, শুধুমাত্র সরিষার তেলটা পাওয়া যায় না। এটা কিনতে হলে বাংলাদেশের দোকানে যেতে হবে। এটা হচ্ছে সূর্যমুখী তেল, দেখেন এই তেলটা এক লিটারের দাম হচ্ছে দুই ইউরো, সূর্যমুখী তেল। তাছাড়া এই যে বাদামের তেল আছে, দেখেন বাদামের তেল হচ্ছে তিন ইউরো চুয়ান্ন পয়সা। ইউরোপের একটা সিস্টেম আপনাকে অবাক করে দিবে, সেটি হচ্ছে দেখেন এই যে তেলটা দেখতেছেন, এই তেলটার গায়ে আপনার এটার একটা নিউট্রি স্কোর দেওয়া আছে, এক থেকে শুরু এ থেকে শুরু করে ই পর্যন্ত। এটা হচ্ছে ডি ক্যাটাগরির, অর্থাৎ এই তেলটা খুব একটা ভালো ক্যাটাগরির না। আপনার এ হচ্ছে সবচাইতে বেস্ট কোয়ালিটি, বি তারপরে সি, তারপরে মানে এইভাবে সিরিয়াল মতো আসে। তো এটা দিয়ে আপনাকে বোঝাচ্ছে যে এই জিনিসটা যদি আপনি খেতে চান তাহলে আপনাকে অবশ্যই অল্প খেতে হবে বা না খাওয়াই ভালো। মানে ক্যাটাগরি দিয়ে আপনাকে এই জিনিসটা বোঝানো হয়। প্রায় প্রত্যেকটা খাবারের মধ্যে এগুলা দেয়া থাকে।
এই যে দেখেন বাদামের যে তেলটা, এটাও ডি ক্যাটাগরির। মানে তেলগুলা মোটামুটি এই ধরনেরই হয়, বি, সি এবং ডি ক্যাটাগরির হয়, কারণ তেল খুব একটা ভালো জিনিস না স্বাস্থ্যের জন্য। তবে এই তেলটা খুবই ভালো, এটা দেখেন আপনি বি ক্যাটাগরির, এটা স্বাস্থ্যের জন্য আমার মনে হয় ভালো। এটা হচ্ছে আপনার কয়েক ধরনের ইয়ের থেকে তৈরি, যার কারণে এই তেলটা খুবই ভালো। দেখেন এখানে অলিভ অয়েল আছে, এক ইউরোর দাম তেরো ইউরো পঞ্চাশ পয়সা। তো এটার ক্যাটাগরি হচ্ছে সি ক্যাটাগরি। তো এটাও যে মানে খুব বেশি স্বাস্থ্যের জন্য ভালো ব্যাপারটা এরকম না, মানে নর্মালি তেলগুলো এই ধরনেরই হয়, কারণ তেল কখনোই যত ভালো তেলই হোক কোনো তেলই স্বাস্থ্যের জন্য ভালো না। এই যে দেখেন লবণ আছে এখানে, এক কেজি লবণের দাম হচ্ছে ছাপ্পান্ন পয়সা। এই যে এক কেজির, এক কেজি না সরি সাতশো পঞ্চাশ গ্রাম, এটার দাম হচ্ছে ছাপ্পান্ন পয়সা। আটার দাম দেখেন, তো আটা হচ্ছে মূলত আটাগুলো হচ্ছে এ ক্যাটাগরির হয়। এই যে দেখেন আটা এ ক্যাটাগরির, দেখছেন? তো এক কেজি আটার দাম হচ্ছে পঁচাশি পয়সা, এই যে পঁচাশি পয়সা। তো দাম মোটামুটি কম আছে। এটা হচ্ছে টমেটো দেখেন, এক কেজি দাম হচ্ছে দুই ইউরো উনত্রিশ পয়সা এক কেজি টমেটোর দাম। তো টমেটোর দামটা অনেক বেশি এই দোকানে, নর্মালি আরও কমে কিনতে পাওয়া যায়। ব্রোকলি দেখেন, ব্রোকলির দাম হচ্ছে দুই ইউরো নিরানব্বই পয়সা এক কেজি ব্রোকলির দাম। তো ব্রোকলির দাম অনেক বেশি। ফুলকপি, ফুলকপির দাম হচ্ছে তিন ইউরো পিস। এই যে এখানে লেখা আছে এক পিসের দাম তিন ইউরো। তো ফুলকপিগুলো মোটামুটি সুন্দর দেখতে। কোমর দেখেন, মিষ্টি কোমর, এই কোমরগুলো খেতে খুবই ভালো লাগে। এটার দাম হচ্ছে তিন ইউরো করে এক পিসের দাম। দেখেন গাজর এক কেজির দাম হচ্ছে দুই ইউরো গাজর। বিখ্যাত আলু, আলু না খেলে বাঙালিদের মনে হয় যে কি জানি খাই নাই, কি জানি খাই নাই। তো আলুর দাম হচ্ছে আপনার দুই কেজি চার ইউরো, দুই কেজি আলুর দাম চার ইউরো। আলুগুলা দেখতে খুবই সুন্দর, একদম নতুন আলু, যেটাকে আমরা নতুন আলু বলি। পেঁয়াজের দাম হচ্ছে এক ইউরো আশি পয়সা, উনআশি পয়সা আর কি। এই দেখেন এক কেজি প্যাকেট করা। রসুনের অনেক দাম, এখানে আড়াইশো গ্রাম রসুনের দাম দুই ইউরো, প্যাকেট করাই থাকে। দেখেন ডিমের দাম দেখেন, এখানে বিশটা ডিমের খাঁচি, তো বিশটা ডিমের দাম হচ্ছে চার ইউরো আঠাশ পয়সা। এখানে দিয়ে দিছে চার ইউরো আঠাশ পয়সা, এখানে বিশটা ডিম আছে।
বাইগুন আড়াই ইউরো এক কেজির দাম, দেখছেন কত দাম বাইগুনের? বোতা বাইগুন এক কেজির দাম আড়াই ইউরো। এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে অ্যাভোকাডো। তো একটা অ্যাভোকাডোর দাম হচ্ছে এক ইউরো আশি পয়সা। মানে চিন্তা করে দেখেন, একটা অ্যাভোকাডো এক ইউরো আশি পয়সা। নর্মালি এগুলো অনেক ভালো কোয়ালিটির, যার কারণে দাম বেশি। ক্যাপসিকাম এক কেজির দাম চার ইউরো, হচ্ছে ক্যাপসিকাম। এগুলো হচ্ছে মাশরুম। তো অনেক কোয়ালিটির মাশরুম আছে। মাশরুম খুবই ভালো একটি খাবার স্বাস্থ্যের জন্য। তো এইখানে একটা মাশরুম আছে, এটার দাম কম, তো এটা দুইশো গ্রাম এক ইউরো। এটার দাম মোটামুটি কম আছে, দুইশো গ্রাম এক ইউরো। লেবুর দাম দেখেন, এই লেবুগুলো এক কেজির দাম হচ্ছে আড়াই ইউরো। এই লেবুগুলা, এই লেবুগুলো অনেক রস থাকে নর্মালি। দেখেন তরমুজের দাম দেখেন, এটা একটা পিসের দাম হচ্ছে চার ইউরো, আর এক কেজি এক ইউরো চোদ্দ পয়সা। তো এখানে আপনি যেটাই নেন চার ইউরো দাম। তো এখন তরমুজ খুব ভালো হয় নর্মালি, কারণ সিজনের শেষ তো, খুব বাড়তি তরমুজ। এগুলোকে আমরা মেলন বলি, বাঙ্গির মতোই লাগে খেতে। একটার দাম হচ্ছে আড়াই ইউরো। ছোট ছোট সাইজ, এগুলো অনেক দাম। তো দেখেন আমি কি কি কিনলাম। আমি হচ্ছে মাশরুম কিনলাম, এটা হচ্ছে পঁচানব্বই পয়সা। মাশরুমের টক দই কিনলাম, হচ্ছে স্ট্রবেরির। আর হচ্ছে এটা একটা সবজি, এটা হচ্ছে কোরজেট, এটা অনেক ভালো একটা সবজি। তো মূলত কথা হচ্ছে যারা নিম্ন মধ্য আয়ের তাদের জন্য ইউরোপে চলাচল করাটা খুবই কঠিন। দেখেন এখানে তেমন কি কিনছি, এখানে পাঁচ ইউরো দাম চলে আসছে। এখানে হচ্ছে টক দই আছে চারটা, তারপরে ছোট্ট একটা মাশরুম আছে, এটার দাম এক ইউরো, আর হচ্ছে দুই ইউরো সবজি। তো সামান্য কিছু জিনিস কিনলাম, চার ইউরো সত্তর পয়সা দাম আসছে। তো আরও বেশি কিছু কিনতে গেলে তো অনেক টাকা চলে আসবে বেশি, যেমন চাল, ডাল, তেল এগুলা কিনতে গেলে। যদি এগুলা কিনা আছে, এখন আপনারা আইডিয়া করে নেন যে আপনার কি পরিমাণ খরচ হতে পারে প্রতি মাসে।